গর্ভাবস্থায় স্বাভাবিক বমি বা যে ধরনের বমি হয় প্রথম তিন মাস, এটি সবাই এই সমস্যায় ভুগে থাকেন। তিন মাস পর থেকে এটি আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু দেখা যাচ্ছে বমির পরিমাণ এত বেশি যে ওই মা তার দিনের যে সাধারণ কাজকর্ম রয়েছে সেটি নিজে করার ক্ষমতা হারিয়ে ফেলে। দিনের যে স্বাভাবিক কাজকর্ম থাকে সেটা করতে ব্যর্থ হন, তখন সেই পরিস্থিতিকে মূলত বলা হয় হাইপারমেসিস গ্রাভিডারাম। তো এটি কি কারণে হয়? এটি দেখা যাচ্ছে হয় কি, যার দুইটা বাচ্চা পেটে থাকে তার অনেক সময় হতে পারে। আবার দেখা যাচ্ছে যার পরিবারে এরকম অতিরিক্ত বমি হওয়ার ইতিহাস রয়েছে তার হতে পারে। আবার দেখা যাচ্ছে আনপ্লান্ড যদি প্রেগনেন্সি হঠাৎ করে বাচ্চা পেটে চলে এসেছে এরকম হয়, তখনও হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি কারোর মোলার প্রেগনেন্সি হয়। এখন এই অতিরিক্ত বমির কারণে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিভাবে বুঝবেন? হ্যাঁ, অতিরিক্ত বমির কারণে যখন আপনি দেখবেন যে আপনার দিনের কাজকর্ম করতে সমস্যা হচ্ছে, আপনার প্রস্রাব কমে গেছে, অর্থাৎ শরীরে পানি শূন্যতা অনুভূত হচ্ছে, তখনই দ্রুত ডাক্তারের কাছে গিয়ে তার যথাযথ পরামর্শ নিয়ে যদি হসপিটালে ভর্তি হওয়া লাগে তাহলে সেটি হয়ে তার ব্যবস্থা নিয়ে এটি ঠিক করতে হবে। নাম্বার দুই যে বিষয়টি বলবো সেটি হচ্ছে একটোপিক প্রেগন্যান্সি। এই সমস্যায় কিন্তু অনেক মায়েরাই ভুগে থাকেন। তো এটিকে অবশ্যই সিরিয়াসলি হ্যান্ডেল করতে হবে। তো এর যে লক্ষণগুলো মায়ের শরীরে প্রকাশ পায় সেটি হচ্ছে, দেখা যাচ্ছে যদি প্রেগনেন্সি হওয়ার পরে তলপেটে কোনো ধরনের ব্যথা অনুভূত হয়, সেক্ষেত্রে তো অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড করে দেখে নিতে হবে যে আপনার একটোপিক আছে কিনা। হ্যাঁ, তাছাড়া মূলত অনেক সময় লক্ষণ বাদেও এই সমস্যা হয়। এই জন্য মায়েদের উদ্দেশ্য পরামর্শ থাকবে যে বাচ্চা পেটে আসার পরে দ্রুত সম্ভব একটি আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া ভালো যে একটোপিক হচ্ছে কিনা। নাম্বার তিন যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অ্যাবর্শন বা মিসক্যারেজ। গর্ভাবস্থায় মায়েরা সব থেকে ভয় থাকে এই বিষয়টি নিয়ে যে কখন না বুঝি তার অ্যাবর্শন হয়ে যায়। তো গর্ভাবস্থায় মূলত যদি কোনো মা কোনো ধরনের তলপেট ব্যথা, ব্লিডিং এরকম কোনো লক্ষণ দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে সময় ক্ষেপণ না করে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াই ভালো যে কোনো ধরনের অ্যাবর্শন তার হচ্ছে কিনা। এবার চার নম্বর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মোলার প্রেগনেন্সি, অর্থাৎ হাইডাটিফর্ম মোল। যদি এটা হয় তাহলে দেখা যাচ্ছে মায়ের শরীরে প্রেগনেন্সি হলে যে লক্ষণগুলো প্রকাশ পায় ঠিক সে ধরনের লক্ষণ প্রকাশ পায়। মা মনে করে সে গর্ভবতী হয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে তার স্বাভাবিক প্রেগনেন্সি থেকে অতিরিক্ত বমি হয়, পেট ব্যথা করে, বিভিন্ন ধরনের সমস্যা প্রথম থেকে হতে থাকে। তো এরকম হলে অবশ্যই আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া উচিত যে তার আসলে প্রেগনেন্সি ঠিক আছে কিনা, না এ ধরনের মোলার প্রেগনেন্সি হয়েছে। যদি মোলার প্রেগনেন্সি হয় তাহলে সেক্ষেত্রে ওই প্রেগনেন্সি রাখা যাবে না, মাকে কোনো কিছু না ভেবে সেটাকে নষ্ট করে ফেলতে হবে। এবং সর্বশেষ যে বিষয়টি বলবো, গর্ভাবস্থায় প্রথম তিন মাসে অনেক মায়েরাই এই সমস্যায় ভুগে থাকে, যেটাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ গর্ভাবস্থায় সে ইয়াং হোক বা বয়স বেশি হোক, প্রথম দেখা যাচ্ছে তার ধরা পড়তেছে তার হচ্ছে ডায়াবেটিস।